তো আমরা স্টেশনে চলে এসেছি, দেখো এখন ওই পাশে যেতে পারিনি, এত গরম লাগছে, মানে দুজনে প্রচুর ঘেমে গেছি, হাফ সিঁড়ি উঠে দাঁড়িয়ে আছি, এবার ওই পাশে যাব। তো আজকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম প্রচুর, যার জন্য কোনো ভিডিওই করতে পারিনি। তো এখন এই বেরিয়ে এসেছি, দেখো অতিরিক্ত গরম, মানে গরমের কি বলবো। স্টেশনে এসে মানে এত ঘেমে গেছি হাফ সিঁড়ি উঠেই, আর একটু হাওয়া দেওয়ার কারণে একটু যেন শান্তি লাগছে, যেন এখানে দাঁড়িয়ে পড়েছি। তো ওই পাশে যেতে হবে। তো আমাদের এখন এখানে লিফটটা হয়তো উপরে দেখো লিফট দেখা যাচ্ছে, তো এটা তো স্টেশন। তো এখন ওই পাশে যাই। তো লাগেজটা অনেক বেশি হয়ে গেছে, মানে অনেকটা ভারী হয়ে গেছে, তো আমি হাফ নিয়েই উঠেই দাঁড়িয়ে পড়েছি দুজনে। এখন অনেক প্রচুর টাইম আছে ট্রেন আসতে, তো আমরা অনেকটাই আগে চলে এসেছি, কেন টোটোটা তাড়াতাড়ি চলে আসার কারণে। তো এই দেখো মানে হাফ সিঁড়ি উঠে দাঁড়িয়ে আছি। তো প্রচুর একজন মোবাইল ঘাঁটতে ব্যস্ত, তো প্রচুর গরম লেগেছে, আমাকে দেখেই বুঝবে আমি ঘেমে গেছি, ও ঘামেনি এখনও, ও পরিশ্রম কম করছে, আমি পরিশ্রম বেশি করছি, যার জন্য আমি ঘেমে গেছি। তো চলো ওই পাশে যাচ্ছি। তো শিলিগুড়ি আসতেছি, তো শিলিগুড়ি কালকে পৌঁছে যাব, কালকে এরকম সময় শিলিগুড়িতেই থাকবো। তো খুব ভালো লাগছে, মানে একটা যাওয়ার যে উত্তেজনা সেটা বেশি ভালো লাগে। তো এবার তো এই তো চলে যাচ্ছি, মানে আসার দিনও একদম ফটাফট হয়ে যাবে। তো দুপুরের থেকে মানে সারাদিনই কোনো ভিডিও করতে পারিনি, তো করব কালকে, আজকে যাই।